মধ্যপ্রাচ্যের রাষ্ট্র ফিলিস্তিনের সাথে বাংলাদেশের নাগরিকদের সৌহার্দ্য এবং আন্তরিকতার কথা আপনারা অনেকেই জানেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে ঢাকা শহরের মতিঝিলে ফিলিস্তিনের নামে একটি বিরিয়ানির দোকান রয়েছে? আজ আমি আপনাদের পরিচয় করে দিব এই ফিলিস্তিন বিরিয়ানির সাথে। একই সাথে মতিঝিলের বিভিন্ন এলাকায় হেঁটে হেঁটে দেখব কি কি আছে মতিঝিলে, কোথায় কোথায় সস্তা খাবার খাওয়া যায়, কারণ মতিঝিলে রয়েছেন অনেক কর্পোরেট এবং নিম্ন আয়ের নানা পেশার চাকুরিজীবী যারা প্রতিদিন এইখানে এসে অফিস করেন এবং দুপুরের খাবারের জন্য বেশ স্ট্রাগল করেন। মতিঝিল কমার্শিয়াল এরিয়া হিসেবে খুব সুপরিচিত হলেও মতিঝিলের অন্যতম আইডেন্টিটি হচ্ছে নটরডেম কলেজ, যেটা ঢাকা শহরের তো বটেই, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। আমি অনুরোধ করব নটরডেম কলেজের কেউ আমার এই ভিডিও দেখে থাকলে আপনারা কোথায় কোথায় খাওয়া দাওয়া করেন, কোনটা আপনাদের সবচেয়ে প্রিয় রেস্টুরেন্ট বা street food, সেটা আমার কমেন্ট বক্সে জানাতে। মতিঝিলের মধ্যে আরও একটা ভাইব রয়েছে, এটা অত্যাধুনিক বিল্ডিং থেকে শুরু করে পুরাতন আমলের ভিনটেজ যে ভবনগুলো সেটার খুব দারুণ একটা সংমিশ্রণ, যে কারণে মতিঝিল আধুনিক হয়েছে ঠিক, কিন্তু এখনও পুরাতন ঘ্রাণটা রয়ে গেছে। চলেন এবার আমরা ফিলিস্তিন বিরিয়ানির গল্পে যাই। ফিলিস্তিন বিরিয়ানি এর প্রাইস হচ্ছে তিনশো টাকা এবং এটি বঙ্গবন্ধু স্টেডিয়ামের বলাকার সাইডের যে গেটটা তার পাশেই অবস্থিত। এটা মূলত এয়ার ফিলিস্তিন অফিস এবং এয়ার ফিলিস্তিন অফিস সংলগ্ন এই বিরিয়ানিটির একটা বড় লভ্যাংশ যায় ফিলিস্তিনের এম্বাসিতে। ফিলিস্তিনে যারা যুদ্ধবিধ্বস্ত অবস্থায় স্ট্রাগল করছেন এই মুহূর্তে, তাদের জন্য অনুদান হিসেবে এই দোকান থেকে প্রতি মাসে বা প্রতি বছরে প্রচুর পরিমাণে অর্থ সাহায্য করা হয়ে থাকে। যদিও বিরিয়ানির প্রাইসটা আমার কাছে সামান্য বেশি মনে হয়েছে, তবুও একটা ব্যাপার মাথায় রাখতে হবে, এটা থেকে যেহেতু অনুদান যায় সেদিক থেকে এই চিন্তাটা খানিকটা মাথা থেকে আমি সরিয়ে রেখেছি এবং একই সাথে এই বিরিয়ানিটা বেশ সুস্বাদু ছিল। আমি বলবো হাজি বা হানিফ বিরিয়ানির যে টেক্সচার সেটার সাথে এটার অনেকটা মিল রয়েছে এবং এটার মাংসর পরিমাণ খানিকটা বেশি এবং খেতেও মজাদার। আপনারা যারা ইতোমধ্যে এই দোকানে গিয়েছেন এবং এই বিরিয়ানি টেস্ট করেছেন তারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং যারা যাবেন তাদের উদ্দেশ্যে ঠিকানাটা আমি আরও একবার বলে দিই। এটা হচ্ছে মতিঝিলের bangladesh বিমান অফিসের ঠিক অপোজিটে বঙ্গবন্ধু স্টেডিয়ামে যে গেটটা রয়েছে তার পাশেই এয়ার ফিলিস্তিন এবং এই ফিলিস্তিন বিরিয়ানি অবস্থিত। শুধুমাত্র কাজের খাতিরে না, আপনাদের কাদের মতিঝিল ভালো লাগে তারা কমেন্ট বক্সে জানাবেন এবং মতিঝিল এরিয়ায় আর কোন কোন খাওয়ার দোকান এক্সপ্লোর করার মতো রয়েছে এবং সস্তায় একদম অফিস গোয়িং পার্সনদের জন্য কোথায় ভালো খাবার পাওয়া যায় সেটাও আমাকে কমেন্টে অথবা ইনবক্সে জানাবেন।
মতিঝিল এলাকার সবচেয়ে পুরাতন হেরিটেজ ভবনগুলোর একটা হচ্ছে এই হোটেল পূর্বাণী, এবং হোটেল পূর্বাণী হচ্ছে ঢাকা শহরের অন্যতম অভিজাত হোটেলগুলোর একটি শুরুর দিককার। এবং এই পূর্বাণী হোটেলের আশেপাশে প্রচুর অফিস রয়েছে, এখানে ব্যাংক ট্যাঙ্ক তো রয়েছে, এছাড়া ছোটোখাটো প্রচুর অফিস রয়েছে। এবং অফিসের লোকজন এখানে কোন এলাকায় খান সেটার আমি একটা গ্লিমস আমি আপনাদের দেখাই। এর ঠিক অপোজিটে একটা গলি রয়েছে, সেই গলিতে এখানে আপনি মোটামুটি তিরিশ চল্লিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে নানা পদের খাবার খেতে পারবেন। ডিম ভাজি, পরোটা, এছাড়া মিনি চাইনিজ তো রয়েছেই, এবং মিনি চাইনিজে অনেকগুলো আইটেম রয়েছে। এই আইটেমগুলো সেট মেনু হিসেবে আপনারা দুপুরে খুব অনায়াসেই পেট ভরে খেতে পারবেন। সম্প্রতি বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনের অন্যতম প্রতীক ছিল ফিলিস্তিন, আর সেই কারণেই আমার এই ফিলিস্তিন বিরিয়ানির ভিডিওটি করা। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন। আশা করব আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে নতুন নতুন আইডিয়া দিয়ে নতুন জায়গা সম্পর্কে পরিচিত করাবেন।